আসসালামু আলাইকুম। এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট টিমের মায়ের দোয়াতেও কাজ হচ্ছে না। বাংলাদেশ ক্রিকেট টিমের নাম দেওয়া হয়েছে 6-7 মাস আগে থেকে, আরো প্রায় 8-9 মাস হবে, 8-9 মাস আগে থেকে বাংলাদেশ ক্রিকেট টিমের নাম দেওয়া হয়েছে মায়ের দোয়া ক্রিকেট টিম। সেই মায়ের দোয়া নিয়ে, মায়ের দোয়ার শক্তিতে বাংলাদেশ মাঝে মধ্যে জ্বলে ওঠে, কিন্তু এখন তো ভাই মায়ের দোয়া তো সব দলের সাথেই থাকে। তো সেই সাথে তারা আবার স্ট্রং কোচিং থাকে, কঠোর অনুশীলন থাকে, সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে গিয়ে একাগ্রতা থাকে, মানসিক ইচ্ছা থাকে, চেষ্টা থাকে। তো কোনো প্লেয়ারই কিন্তু মাঠে নামে না যে আমি আজকে হারবো, কোনো প্লেয়ারই মাঠে নামে না যে আমি আজকে বাজে খেলবো। কিন্তু প্লেয়ারদের মাথায় যখন চিন্তা থাকে, ভাই আইপিএল এ আমি 2 কোটি টাকা আমার লস হইলো, আইপিএল না খেলা আমি চলে আসছি। দেখেন মুস্তাফিজকে আইপিএল থেকে নিয়ে আসছে, আইপিএল এ মুস্তাফিজ কিন্তু দারুণ ফর্মে ছিল, খুব কম রান দিচ্ছিল, উইকেট পাচ্ছিল। আর এখানে মুস্তাফিজ কি করলো, 4 ওভারে মুস্তাফিজ রান দিছে 41, 10 গড়ে। আচ্ছা টি-20তে রান হবে, সমস্যা নেই, 10 গড়ে রান হবে, কিন্তু উইকেটের বেলায় মুস্তাফিজ 2 উইকেট, এটাও ঠিক আছে মেনে নিলাম, 4 ওভারে 2 উইকেট 10 গড়ে রান দিছে। কিন্তু যখন টিমের রান সংখ্যা কম তখন এত রান দেওয়াটা তো একেবারে দলের সেরা বোলার এত রান দিবে, এটা কি মানা যায়? যাই হোক, ডে সবসময় সবার ভালো থাকে না, ধরে নিলাম আজকে মুস্তাফিজের দিন খারাপ, তারপরে 2টা উইকেট নিছে। কিন্তু বাদ বাকি বোলাররা কি করছে, সবাই মোটামুটি 8 গড়ে রান দিছে। সাকিব আল হাসান যদিও রান কম দিছে, উইকেট পায় নাই। আবার তিনি সেখানে ব্যাটিং করতে যায় মাত্র 6 রানে রান আউট হয়ে ফিরে আসছে। ক্যাপ্টেন শান্ত 3 রানে ফিরে আসছে, লিটন দাস 14 রান, সৌম্য সরকার 20 রান। এটা যদি হয় টপ অর্ডারের রানের স্কোর, তাইলে আর কি বলার আছে। মায়ের দোয়া নেওয়া টিম ক্রিকেট যে টিম যে নাম দিছে একেবারে যথার্থ নাম দিছে, কিন্তু এখন আর মায়ের দোয়ায় কাজ হচ্ছে না। World cup, T20 world cup cricket টুর্নামেন্টের সবচাইতে অন্যতম দুর্বল একটা দলের সাথে যদি 5 উইকেটে হাইরা যায়, ধরে নিচ্ছি আজকে এটা অ্যাক্সিডেন্ট, ধরে নিচ্ছি এটা একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে, কিন্তু অ্যাক্সিডেন্ট খালি বাংলাদেশের সাথেই হয়, জিম্বাবুয়ের সাথে হারে, ইউএস এর সাথে হারে। এই হারের যে রেকর্ড বাংলাদেশ গড়তেছে, এর ভেতরের খবর যদি না নেয়, ভেতরের সমস্যা যদি সমাধান না করে, তাইলে কিন্তু এই হার আমাদের দেখতেই হবে। আমি বহুদিন যাবৎ ক্রিকেট খেলা দেখা বন্ধ করে দিছি, ক্রিকেটের খালি স্কোরটা দেখি, কারণ সারাটা দিন বা টি-20 হলে 8-9 ঘন্টা যে আমি বসে ক্রিকেট দেখবো, 6-7 ঘন্টা বসে, এই 6-7 ঘন্টা আমার মানে পালপিটেশন অনেক বাইরে থাকে। এই বুঝি হাইরে গেল, ইস, এই এত পারফরমেন্স, মানে সবচেয়ে খারাপ লাগে যখন একের পর এক বাজে পারফরমেন্স দিবে। আরে ভাই, সিনিয়র ক্রিকেটার, ভালো ক্রিকেটার বলে তারে বারবার তারে সুযোগ দিবেন? লিটন দাসকে কোন প্রেক্ষিতে, কোন কারণে বারবার তাকে একের পর এক সুযোগ দেওয়া হচ্ছে? হ্যাঁ, কথা ঠিক, নতুন প্লেয়ার আসলে তাদেরকে মানে ফর্মে আনার জন্য অনেকগুলো ম্যাচ খেলাইতে হয়, তো সেগুলো নিয়ে খেলান। তামিম কই? নতুন যে ওপেনার তামিম রে নিলেন, এক তামিম রে বাদ দিয়ে সেই তামিম কই? তামিম তো ভালোই খেলছিল। ইমরুল কায়েসকে আনবেন না আপনারা জানি, কারণ ইমরুল কায়েসকে আনলে আপনাদের অনেক প্রবলেম হয়ে যাবে। নির্বাচক মন্ডলীরা অবশ্যই অনেক গুণী ব্যক্তি, অনেক কিছু বুঝেন, অনেক কিছু জানেন। আমরা যারা সাধারণ দর্শক, আমাদের কাছে আসলে ওই বিষয়টা আমাদের মাথায় ঢুকবে না। আমাদের মাথায় সোজা অঙ্কে যেটা ঢুকে সেটা হচ্ছে যে খেলার রেজাল্ট, খেলার মাঠে খেলোয়াড়দের পারফরমেন্স। খেলার মাঠে খেলোয়াড়রা যদি পারফর্ম করতে না পারে, তার মানে দোষ নির্বাচক মন্ডলী, তার মানে ব্যর্থ নির্বাচক মন্ডলী। এখন যারে আনে সেই পারফর্ম খারাপ করে, কেন এত মানে বাজে পারফরমেন্স হচ্ছে? ইউএস এর সাথে কেন বাংলাদেশ হারবে, এটার জবাবদিহিতা কোত্থেকে আসবে? মূল কথা হলো জবাবদিহিতা নাই। একজন প্লেয়ার একটু নাম কামাইলে, একটু ফেম কামাইলেই শুরু হয়ে যায় বিজ্ঞাপন, শুরু হয়ে যায় তার আনুষঙ্গিক অনেক ব্যবসা, শুরু হয়ে যায় তার এই কাজ, তার ওই কাজ। একজন সাকিব আল হাসান এত ব্যস্ত, তিনি একটা দেশের এমপি, তিনি ব্যবসা করেন কোটি কোটি টাকার, তারপরে তিনি আরো বিভিন্ন কোম্পানিতে ব্র্যান্ড অ্যাম্বাসেডার। এত জায়গায় সময় দিলে, এত জায়গায় মনোযোগ দিলে সেই সাকিব আল হাসান খেলায় মনোযোগটা দিবে কোন জায়গায় এসে? কতটুকু মনোযোগ সে দিতে পারবে? একজন ক্রিকেটার যখন ভালো করে তখন তাতে এত ভইরা দেয়, এত ভরে দেয়, তার তো সব পাওয়া হয়েই গেছে। এখন ভালো খেললেই কি, না খেললেই কি? আমার মনে হয় মনস্তাত্ত্বিক যেই জায়গাটা, দায়বদ্ধতার যেই জায়গাটা, জবাবদিহিতার যেই জায়গাটা, এই জায়গাটাতে একটু ঘাটতি আছে। জবাবদিহিতা আসতে হবে। সংবাদ সম্মেলন করে দুইটা চারটা কথা বইলা পার পেয়ে গেলাম, তা হবে না। এত এত টাকা ক্রিকেট বোর্ড তাদেরকে বেতন দেয়, সেই বেতনের টাকায় তাদের কিন্তু ভালোই দিন যায়। তাহলে সেই বেতনের ফলাফলটা কি দিচ্ছে, সেই টাকার রিটার্নটা কি দিচ্ছে? পাইপলাইনে যেসব ক্রিকেটাররা বঞ্চিত, পাইপলাইনে যেসব ক্রিকেটাররা সুযোগের অভাবে হারিয়ে যাচ্ছে, সেই সব ক্রিকেটারদেরকে কেন টিমে নিয়ে যাওয়ার পরে সুযোগ দেওয়া হয় না? কোন অদৃশ্য হাতে ক্ষমতায় সেই সব ছেলেপেলেদেরকে নিয়ে খালি ঘুরাইয়া চলে আসে, তাদেরকে নিয়ে কেন ম্যাচ খেলানো হয় না? অনেক প্রশ্ন প্রশ্নই থেকে যায়, উত্তর আসে না। কিন্তু এই ধরনের হার আর দেখতে চাই না।
এই ধরনের হারার পরে এই ক্রিকেটারদেরকে প্রত্যেকের জবাবদিহিতায় আসা উচিত, প্রত্যেকের নিজ নিজ ফেসবুক স্ট্যাটাসে জবাবদিহিতা দেওয়া উচিত যে আগামী 5টা ম্যাচ যদি আমি ভালো না খেলতে পারি, আমি নিয়ে স্বেচ্ছায় দল থেকে বসে যাব। চক্ষু লজ্জা থাকা উচিত। একের পর এক রান পাচ্ছে না, অথচ বীর দর্পে ব্যাট নিয়ে মাঠে নেমে যাচ্ছেন। ইউএস এর মতো একটা এরকম দুর্বল টিম, ইউএস এর মতো একটা ছোট টিম, তাদের কাছে যদি বাংলাদেশ 5 উইকেটে হারে, তাহলে এই টুর্নামেন্টে বাংলাদেশ বড় দলগুলোর সাথে কি করবে, কতটা শোচনীয় হার হারবে, সেটা ভেবে আমি আর ক্রিকেটের দিকে মনোনিবেশ করতে পারছি না। ক্রিকেট নিয়ে আমার উন্মাদনা আর আনতে পারছি না। খেলা তো দেখতে বসি না ভয়ে, যে আজকে খেলা দেখতে বসলেই হারলে দিনটা খুব খারাপ যাবে। তারপরেও খেলা দেখি, তারপরেও বাংলাদেশ ক্রিকেট টিম নিয়ে এত উন্মাদনা আমাদের কোত্থেকে আসে আমি জানি না, এত আগ্রহ কোত্থেকে আসে জানি না। সমস্ত কিছু বাদ দিয়ে, সমস্ত জরুরি কাজ বাদ দিয়ে, সবকিছু বাদ দিয়ে স্ক্রিনের সামনে বসে পড়ি যে বাংলাদেশ টিমের খেলা দেখব। এই যে এত আগ্রহ নিয়ে বসি, সেই আগ্রহের কথা কি তারা জানে? অবশ্যই জানে। তারপরেও কেন মাঠে কনসেন্ট্রেট করতে পারে না? কনসিস্টেন্সি কেন নাই? এই জায়গাটা একটু খুঁজে বের করা দরকার। যে সমস্ত প্লেয়াররা আল্লাহর ওয়াস্তে বাংলাদেশ ক্রিকেট টিমে সুযোগ পেয়ে যায় প্রতি ম্যাচে, সেই সমস্ত ক্রিকেট প্লেয়াররা কতটুক দায়িত্ব নিয়ে খেলে, আর যাদেরকে সুযোগ পাওয়ার জন্যে নাকাতনি চুমানি খাইতে হয়, তারাই কিন্তু অনেক ভালো পারফর্ম করতেছে। মাহমুদুল্লাহ রিয়াদকে বের করে দেওয়ার জন্যে কত চেষ্টা হইলো, সেই মাহমুদুল্লাহ রিয়াদই বারবার আমাদের মান সম্মান বাঁচাইতেছে। আজকে তৌহিদ হৃদয় আর মাহমুদুল্লাহ রিয়াদের যদি এই পার্টনারশিপটা না হইতো, আরো শোচনীয় পরাজয় হইতো বাংলাদেশ। অনেক বড় বড় কথা ক্যামেরার সামনে বলা যায়, তাই বলতে পারছি, কিন্তু এটাও বলতে চাইছিলাম না। কষ্টটা শেয়ার করলাম, আর কিছু না। কষ্ট লাগে এরকম খেলা দেখলে, সেই কষ্টটা শেয়ার করলাম, মনটাকে হালকা করলাম দুইটা কথা বলে। তারা তাদের মতো করে চেষ্টা করছে, তারা যতটুকু করছে ততটুকু আসলে আমাদের চোখে পড়ছে না, তারা যথেষ্ট চেষ্টা করছে, কিন্তু সেই যথেষ্ট চেষ্টা কতটুক যথেষ্ট, সেই যথেষ্ট চেষ্টা ততটুক যথেষ্ট যতটুক একটা টিম ইন্ডিয়া দেয়, যতটুক একটা টিম অস্ট্রেলিয়া দেয়, যতটুক একটা টিম নিউজিল্যান্ড দেয়, যতটুক একটা টিম শ্রীলঙ্কা দেয়। জিম্বাবুয়ের কিচ্ছু নাই, শ্রীলঙ্কা দেউলিয়া, সেই সব টিম কতটা আত্মবিশ্বাস নিয়ে খেলে, কতটা জাতীয় চেতনা নিয়ে খেলে, কোন জায়গাটায় ঘাটতি, সব কিছু তো আছে রে ভাই, টাকা পয়সা সুযোগ সুবিধা সব আছে, তাহলে সমস্যাটা কোথায়? এই সমস্যাটা আগে বের করতে হবে। সমস্যাগুলো যদি টিম থেকে উৎপাটন করে ফেলে দেওয়া না হয় তাহলে এই টিমের ভবিষ্যৎ এরকমই, মায়ের দোয়ায় কাজ হবে না। মায়ের দোয়া ক্রিকেট টিমের এখন আর মায়ের দোয়ায় কাজ হচ্ছে না, এখন পুরো দেশবাসীর দোয়া লাগবে। এখন পুরো দেশে বিভিন্ন মসজিদে মিলাদ মাহফিল পড়াইতে হবে, জুম্মা শেষে হুজুরকে রিকোয়েস্ট করতে হবে যে হুজুর মোনাজাতে একটু বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য দোয়া করেন। দোয়া তো করি রে ভাই, দোয়া তো করবোই, কিন্তু দোয়ায় তো কাজ হবে না। সবাই তো দোয়া করে, যে ভালো খেলবে যার পারফরমেন্স ভালো সেটা দিয়েই কাজ হবে। তারপরেও আবার আশায় বুক বাঁধি, তারপরেও আশা করছি আগামী ম্যাচে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে। তারপরেও আশা করছি সাকিব আল হাসান ফর্মে আসবে, লিটন দাস ফর্মে আসবে, শান্ত ফর্মে আসবে। আশায় বুক বেঁধে পরবর্তী ম্যাচটাও দেখব, জানি না সেই আশা আবারও ভেঙে যাবে কিনা।